সামনের মাথায় গিয়ে নিছে শালারা যাই রে,
তাও পুরা টাকে যাইবো দেখুনি।
সাফিয়া নেই।
বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আমরা নৌকা বাইচ দেখার জন্য বরুহা টাঙ্গাইলে গিয়েছিলাম। তো সেখানে অনেক সুন্দর নৌকা বাইচ হয়েছে নদীর মধ্যে। তো নদীতে অনেক সুন্দর পানি, অনেক বেশি পানি। তো পানির মধ্যে অনেক বড় বড় নৌকা দেখতে পাচ্ছ এবং সাথে অনেক মানুষ মানুষদেরও তোমরা দেখতে পাচ্ছ। তো নৌকা বাইচ হবে মানুষ আসবে না তা তো হয় না, মানে নদীর দুই পাশে বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষের মতো, মানে হাজার হাজার মানুষ। তো আমরা একটা নৌকায় উঠে উঠেছিলাম। উঠার পর সেই নৌকা নিয়ে মানে আমরা একটু দেখতে চেষ্টা করতেছিলাম যে কতগুলো নৌকা আসছে। নদীর ওই পারে খেয়াল করলে দেখো কত সুন্দর বাড়ি ঘর, এগুলো আসলে সরকার থেকে দিয়েছিল যাদের জমি জমা নেই তাদের। তো তারপর আমরা নদীর ধরে এগিয়ে চললাম। তো অনেক মানে নৌকা বাইচটা হয়েছিল অনেক এলাকা জুড়ে, মানে অনেকটা রাস্তা জুড়ে। তো আমরা এগিয়ে চলেছি। এখানে দিকে একটা অনেক বড় একটি নৌকা এখানে দাঁড়িয়ে আছে এবং সবারই জার্সি পরা আর কি, মানে একই রঙের। তো দেখে অনেক ভালো লাগলো। তারপর দেখতে দেখতে মানে অনেকগুলো নৌকা চলে আসলো। তারপর আমরা এখানে ভিডিও করার চেষ্টা করতেছি এবং দেখতেছি, তো অনেক ভালো লাগতেছে। তো সবাই নৌকায় আছে, অনেক লোক আমরা আছি। আর সামনে একটা ব্রিজ, ব্রিজ কিন্তু একদম লোকে ভর্তি, গাড়ি ঘোড়া মানে যেতে পারছে না এরকম অবস্থা। তো ব্রিজে অনেক মানুষ, তো এই ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। তো ব্রিজ থেকে আরও অনেক দূর থেকে নৌকাটা বাইচটা শুরু হয়েছিল। তো ব্রিজটা আমরা পাড়ি করে তারপর আসছি। এখানে আবহাওয়া কিন্তু অনেক সুন্দর, দেখো আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, দুই পাশে গাছপালা, সাথে পানি, তো অনেক সুন্দর ভালো লাগতেছে, সাথে বাতাসও কিন্তু আছে প্রচুর। তো এখানে দুইটা নৌকা সামনে দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নৌকাটা মানে ওদের সামনে যাওয়ার মানে সাথে সাথে একদম সাথে সাথে যাওয়ার কোনো অনুমতি নেই, মানে আমাদের পেছনে থাকতে হবে, নয়তো ওদের অসুবিধা হতে পারে, যার কারণে আমরা একদম কাছে যেতে পারতেছি না। ঠিক আছে, একটু দূর থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি।
একেবারে দিতেছে না, না একটু দূরে রাউন্ড না গো। এ দুই নৌকা খালি একখান হয় কে? এ দুই নৌকা খালি একখান হয়।
তো এইভাবে অনেকক্ষণ পানিতে থাকার পর তারপর বিকেল নেমে আসলো। তো আমরা এখন বাড়িতে চলে যাব। আমরা নৌকা বাইচটা দেখে শেষ করেছি, তো এখন বাড়িতে চলে যাব। আর নৌকা বাইচের পুরস্কার ছিল কিন্তু হচ্ছে ফ্রিজ। তো যারা যারা পেরেছিল তো তারা ফ্রিজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি চলে যাচ্ছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।